শর্ত সাপেক্ষে হাওড়ায় রামনবমীর মিছিলে সম্মতি দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট বলছে, ধাতুর তৈরি কোনো হাতিয়ার নিয়ে মিছিল করা যাবে না, তবে PVC দিয়ে তৈরি যে কোনো ধর্মীয় প্রতীক নিয়ে মিছিল করা যাবে। আদালত আরও বলছে, দুই সংগঠনের ৫০০ জন করে মোট ১,০০০ লোক নিয়ে মিছিল করতে হবে। সকাল সাড়ে ৮টা থেকে ১টা পর্যন্ত মিছিল করবে অঞ্জনী পুত্র সেনা, আর বিকেল ৩টে থেকে ৬টা পর্যন্ত মিছিল করবে বিশ্ব হিন্দু পরিষদ। যারা যারা মিছিলে অংশ নেবেন তাদের সকলের কাছে পরিচয়পত্র থাকা আবশ্যক। সওয়াল জবাবের মধ্যে নিজের পর্যবেক্ষণে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান, আমি থামালে সবাইকে থামাবো, শুধু রাজনৈতিক দল নয়। আমি সিবিআই দিলে আগে পুলিশের তদন্ত দেখি, তাই সবাইকে থামাবো। তিনি বলেন, এর আগে বাঁকুড়ায় অনুমতি দিয়েছিলাম, কিন্তু সেটা অন্য ইস্যু ছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর অনুমতি দেব না। পুলিশের অবশ্যই ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতা থাকা আর প্রয়োগের উপর আকাশ পাতাল পার্থক্য। এর সঙ্গে রামনবমীর মিছিলের অনুমতি দেওয়া প্রসঙ্গে দুর্গাপুজোর প্রসঙ্গও আনেন তিনি। কেন অনুমতি দেওয়া হচ্ছে তার সপক্ষে যুক্তি দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, দুর্গাপুজোয় কোথাও গণ্ডগোল হলে কি দুর্গাপুজোই বন্ধ করে দেব? তার মতে কোনো এলাকা নিয়ে পুলিশ যদি আশঙ্কা প্রকাশ করে তাহলে সেটা রাজ্যের পক্ষে ভালো দেখায় না। Bureau report, lottery Sambad.